আসসালামু আলাইকুম, সরাসরি লালকুড়ি ঘাট থেকে ভিডিওতে দেখতে পাচ্ছেন কর্ণফুলী 11 ইলিশা থেকে আসছে, আর অগ্রদূত প্লাস চাঁদপুর থেকে আসছে। অগ্রদূত প্লাস দুপুর 2টায় আসছিল, 3 ঘন্টা 35 মিনিটের মতো সময় লাগছে। আর বর্তমানে 7টা 45-এ লঞ্চ আপাতত বন্ধ আছে। তো রাত 9টায় পাবেন চাঁদপুরের উদ্দেশ্যে রহমত অথবা আসা যাওয়া সেট। আর 6টা 30-এর পর রাত 9টায় পাবেন চাঁদপুরের লঞ্চ। তো বিকল্প রুট হিসাবে যারা চাঁদপুর যেতে চান এটা অবশ্যই বলবো সামনেই। তো চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে রয়েছে বোগদাদি 8, 6টা 30 মিনিটে ছাড়বে। তো রোটেশন পদ্ধতিতে চলাচল করে বোগদাদি 8 ও ইগল 9, একদিন বোগদাদি 8 ও একদিন ইগল 9 পাবেন আপনারা চাঁদপুরের উদ্দেশ্যে, চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। তো এই লঞ্চগুলো আবার ছেড়ে আসে পরের দিন সকাল 10টায় চাঁদপুর থেকে। যেটা বললাম যে 6টা 30-এর পর রাত 9টায় চাঁদপুরের লঞ্চ। তো এর মধ্যে আপনারা 8টা বাজে লঞ্চ আছে ঝালকাঠির লঞ্চ, 8:30টায় আছে নন্দীর বাজারের লঞ্চ। তো এই রুটের লঞ্চ দিয়ে আপনারা চাঁদপুর যেতে পারবেন। তাছাড়া সন্ধ্যা 6টায় কিন্তু বটগুনা, খেউপাড়া ও কালাইয়া রুটের লঞ্চ ঘাট ধরে। তাছাড়া বর্তমানে হুলারহাট ভান্ডার রুট বন্ধ আছে, না হয় ভান্ডার রুটের লঞ্চও ঘাট ধরতো, চালু থাকতো, 7টার দিকে ছাড়তো ভান্ডারের লঞ্চ। তো এমবি লামিয়া 2, তো শৌলা মুলাদি অথবা শৌলা মিন্দারহাট, এই দুইটা রুটের মধ্যে যে কোনো একটি লঞ্চ পাবেন আপনারা। শৌলা মুলাদি অথবা শৌলা মিন্দারহাট উদ্দেশ্যে প্রতিদিন একটি করে লঞ্চ পাবেন। মিন্দারহাটের টাইম হচ্ছে সকাল 8টা 5 মিনিটে, আর মুলাদির টাইম হচ্ছে সকাল 8:30টায়। তো সম্ভবত লঞ্চ 8:30টার দিকেই ছাড়ে। যাই হোক, রাতের আপডেট দিতে আসছিলাম, অনেকে কমেন্ট করে, অনেক দিন ধরে দেই না। আবার যাই 3 আছে খেউপাড়া পায়রাবন্দরের উদ্দেশ্যে, প্রতিদিন খেউপাড়ার উদ্দেশ্যে পাবেন একটি করে লঞ্চ। ঢাকা থেকে ছাড়ে সন্ধ্যা 6টায়, আর খেউপাড়া থেকে ছাড়ে দুপুর 1টায়। যাই 3 সন্ধ্যা 6টায় ছাড়বে, ফতুল্লা চাঁদপুর ধুলিয়া ঘাট ধরে যাবে। তো 6টা বাজে, 6টা এখনও বাজে নাই, এখন বাজে হচ্ছে 5টা 47, এখনও মালামাল উঠানো হচ্ছে। আর বর্তমানে সবচেয়ে লং রুট হচ্ছে খেউপাড়া পায়রাবন্দর রুট। সাবেক জামাল 5, বর্তমান জাকির সম্রাট 4 নামে চলাচল করে গোসাইরহাট রুটে। তো জাকির সম্রাট 3-এর টিপ দিতেছে বর্তমানে জাকির সম্রাট 4। তো 6টা 30 মিনিটে ছাড়বে।
সাবেক জামাল 5 লঞ্চটি 5টি ঘাট ধরে দেউলা, দেবীচর, গজারা, পাঙ্গাসিয়া, গোসাইরহাট। ভাড়া হচ্ছে 500 টাকা। আর 300 টাকা ভাড়া আছে কর্ণফুলী 9 ও প্রিন্স অফ রাসেল 5। ভোলা খেয়াঘাট যাবে কর্ণফুলী 9, 300 টাকা ভাড়া। 8টা 45-এ ছাড়বে। প্রতিদিন একটি করে লঞ্চ পাবেন কর্ণফুলী 9, 10 অথবা এমভি ভোলা, যে কোনো একটি পেয়ে যাবেন। আর ভোলা খেয়াঘাট থেকে যাবে 7টা 45-এ। আর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে প্রতিদিন একটি লঞ্চ পাবেন 7টার দিকে ছাড়ে, 300 টাকা ভাড়া। প্রিন্স অফ রাসেল 5, গাজী সালাউদ্দিন, জামাল 9, মানিক 1, এই চারটার মধ্যে যে কোনো একটি লঞ্চ পাবেন। ঢাকা থেকে ছাড়ে সন্ধ্যা 7টায়, বোরহানউদ্দিন থেকে ছাড়ে বিকাল 5টায়। লালমোহনের উদ্দেশ্যে এমবি ক্যাপ্টেন 7টা 10 মিনিটে ছাড়বে, ভাড়া 500 টাকা। আর চরমন্দিরের উদ্দেশ্যে আসা যাওয়া 5, 6টা 40 মিনিটে ছাড়বে। আসা যাওয়া 5 ও রেড সান 5 নিয়মিত চলাচল করতেছে। বর্তমানে পূবালী 9 সার্ভিসের বাইরে আছে, তো ড্রাই ডক করা হচ্ছে। আর কালাইয়ের উদ্দেশ্যে আছে ইগল 5, প্রতিদিন সন্ধ্যা 6টায় পাবেন কালাইয়ের উদ্দেশ্যে একটি লঞ্চ। আর কালাইয়া থেকে ছাড়ে বিকাল 4টায়। আর আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে তাসরিফ সিরিজের তাসরিফ 3 রয়েছে, 6টা 30 মিনিটে ছাড়বে। যাওয়ার পথে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, ঢালচর, হাতিয়া, এগুলো হচ্ছে ঘাট। ডেক ভাড়া 500 টাকা রাখা হয়। তো মালামাল তোলা হচ্ছে। আর বেতুয়ার উদ্দেশ্যে রয়েছে তাসরিফ সিরিজের দুটি লঞ্চ, তাসরিফ 1, তাসরিফ 2। প্রথমটি বাসে তাসরিফ 1 7টা 45, দ্বিতীয়টি বাসে তাসরিফ 2 8টা 20 মিনিটে। তো তাসরিফের বুকিং নাম্বার চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, শুধু লাস্টের সংখ্যা ডিফারেন্স, সবগুলো নাম্বার একই। বেতুয়ার ভাড়াও 500 টাকা রাখা হয়। আর বরগুনার উদ্দেশ্যে রয়েছে পূবালী 1, সন্ধ্যা 6টায় ছাড়বে। বরগুনা লঞ্চ একদিন পর পর পাবেন আপনারা। তো বরগুনা লঞ্চ যাওয়ার পথে চাঁদপুর, বরিশাল ঘাট ধরবে, কিন্তু বরগুনা থেকে আসার পথে বরিশাল ঘাট ধরবে না। তো যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান রাত 10টার দিকে পাবেন বরগুনা লঞ্চ। আর তাছাড়া ঝালকাঠি লঞ্চ পাবেন রাত 12টার দিকে। যাত্রী বেশ ভালোই হয়েছে দেখা যাচ্ছে। আর ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট 7, রাত 9টা 45 মিনিটে ছাড়বে। তো ভাসানচরের 300 থেকে 400 টাকা ভাড়া, 300 টাকা থেকে শুরু ভাসানচরের ভাড়া। ঘাট প্রায় 9টি ঘাট। আর শৌলামূলার উদ্দেশ্যে রয়েছে মিতালি 4, মিতালি 4 ছাড়বে রাত 8টা 45 মিনিটে। প্রতিদিন আপনারা একটি করে লঞ্চ পাবেন মুলাদির উদ্দেশ্যে। ঢাকা থেকে ছাড়ে রাত 8টা 45-এ ও মুলাদি থেকে ছাড়ে 6টা 30 মিনিটে। আর ভাসানচরের উদ্দেশ্যে প্রতিদিন একটি লঞ্চ পাবেন। ঢাকা থেকে ছাড়ে রাত 9টা 45-এ, ভাসানচর থেকে ছাড়ে বিকেল 5টায়। ভাসানচর রুটে চারটি লঞ্চ চলাচল করে, সম্রাট 2, সম্রাট 7, রাজহংস 8, রাজহংস 10। আর মুলাদি রুটেও চারটি লঞ্চ চলাচল করে, অভিযান 5, মহারাজ 7, মিতালি 4, মানিক 5। তো অভিযান 5-এর ট্রিপ বেশি, অভিযান 3-এর টাইম রয়েছে, সেই টাইমে একটি ট্রিপ বেশি পায়। আর এখনও 6টা বাজে নেই, সেই কারণে নন্দীর বাজারে লঞ্চ এখনও আসে নাই। 6টা বাজলে নন্দীবাজারে লঞ্চ আসতো। সোয়ারিঘাট থেকে আসে নন্দীবাজারের লঞ্চ। আর ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারান 7, রাত 8টায় ছাড়বে, চাঁদপুর ঘাট ধরবে আর ফতুল্লা ঘাট ধরবে এছাড়া। আর বরিশাল যাচ্ছে আজকে দুটি লঞ্চ, পারাবত 18 আমি মানামি। আর আজকে বরিশালের ডেক ভাড়া 300 টাকা, যেহেতু দুটি লঞ্চ রয়েছে। তিন চারটি লঞ্চ থাকলে 200 টাকা আরও কমও ভাড়া থাকে মাঝে মাঝে। তো ভিডিওটি এই পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।